ছোটকাল থেকে শুনে আছি, আমরা যদি কোনো পিঁপড়া কিংবা যে কোনো প্রাণী হত্যা করি, তাহলে আমাদেরকে প্রথমে সেই প্রাণী হয়ে সে পাপের ফল ভোগ করতে হবে। আবার অনেক ভাবনাকারীর মুখে শুনেছি, ভাবনার মাধ্যমে এই পাপ থেকে নিজেকে রক্ষা করা যায়। ত্রিপিটক শাস্ত্র মতে এই প্রশ্নের সঠিক ব্যাখ্যা প্রার্থনা করছি। তো দেখুন উত্তম বড়ুয়া, লোকমুখে যেটা প্রচলিত আছে, অর্থাৎ যদি কোনো পিঁপড়া বা যে কোনো প্রাণী হত্যা করে তাকে সেই প্রাণী হতে হবে এমন কোনো কথা নেই। সেটা আপনি যে কোনো প্রাণী হয়ে আপনাকে সেটা ভোগ করতে হবে। পিঁপড়া হত্যা করেছেন বলে পিঁপড়া হতে হবে, পিঁপড়া হয়ে সে পাপের ফল ভোগ করতে হবে, সেটা নির্ধারিত নয়। আপনি হতেও পারেন, পিঁপড়া নাও হতে পারেন, কিন্তু কর্মফলটা ভোগ করতে হবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে অনেকে যে মুখে শোনা গেছে যে এই পাপ থেকে রক্ষা পাওয়া যায়, সেটা কিভাবে? সেটা হচ্ছে, ধরুন বুদ্ধ ত্রিপিটক শাস্ত্রে সূত্র পিটকে ক্ষুদ্রক নিকায়ে ধম্মপদে আপনার লোকবর্গের মধ্যে 172 নম্বর একটা শ্লোক আছে। তো 172 নম্বর শ্লোকের মধ্যে সেখানে বুদ্ধ বললেন, ইয়সা পুব্বে ফামা জিতুয়া পাসাসু নাপ্পামাজ্জাতি সো ইমাং লোকাং পাবাসেতি আব্বা মুতুবা সান্দিমা। বুদ্ধ এই শ্লোকের মধ্যে এটা বোঝাতে চাইছেন, যদি কেউ ভালো ধার্মিক সৎ এরকম কোনো সঙ্গী পায়নি, এরকম কোনো গুরু পায়নি, এরকম কোনো আত্মীয় পায়নি, তো সৎ ধার্মিক জ্ঞানী না হওয়ার কারণে তিনি কোনো পাপ কাজ করে ফেলেছেন, তিনি কোনো অধর্ম করে ফেলেছেন। তো পরবর্তী সময় তিনি সেটা বুঝতে পেরেছেন যে আমি যা করেছি তা অধর্ম করেছি, আমি যা করেছি তা পাপ করেছি, আমি যা করেছি তা অনুচিত কর্ম করেছি, অন্যায় করেছি। এই ফিলিংটা যখন আসে, এই বোধটা যখন আসে, তখন থেকে যদি সেই পাপটা আর না করে, অর্থাৎ সেটা পুনরায় যেন আর না হয়, এখন থেকে কেবল সৎ কাজ, কেবল ধর্ম কাজ, কেবল ভালো কাজ। তো তিনি মেঘমুক্ত চন্দ্র যেমন অন্ধকারে জগৎকে আলোকিত করতে পারে, ঠিক আজ থেকে সেই পাপ যদি কেউ না করে, কেবল দিবারাত্রি পুণ্য কাজ করে, তিনিও চন্দ্রের মতো নিজেকে এবং বহুজনকে আলোকিত করতে পারে। তো যেমন ধরুন কীরকম একটা উপমা দিই, একজন পথিক গমনাগমনের রাস্তায় সেই পায়খানা করেছে, মল ত্যাগ করেছে, তো নিশ্চয়ই ভালো কাজ করেনি। এখন সে বুঝতে পারলো যে আমি যা করেছি ঠিক করিনি, অনুচিত করেছি। এখন থেকে সেখানে কেবল যেখানে মল ত্যাগ করেছে কেবল বালি দিচ্ছে, মাটি দিচ্ছে, বালি দিচ্ছে, মাটি দিচ্ছে, তো বালি চাপা পড়ছে, মাটি চাপা পড়ছে। এখন থেকে আর সেখানে যদি ইউরিন পাস, স্টুল পাস, পায়খানা প্রস্রাব না করে, তাহলে একসময় বালি মাটি দেওয়া চাপা দেওয়ার কারণে যে আগে যে মল ত্যাগ করেছে সেগুলো এখন অনেকটা মাটির সাথে মিশে যাবে না? মিশে যাবে, এবং সেখানে পথিক চলাচলের সেটা উপযোগী হবে। ঠিক অনুরূপভাবে মানুষ যদি আজ থেকে আর পাপ কাজ না করে, সেই তার দ্বারা কৃত পাপগুলো অনেকটা লঘু হয়ে যায়, অনেকটা লঘু হয়ে যায়। এভাবেই পাপের স্খলন হয়, পাপ থেকে নিজেকে সুরক্ষা করতে পারে।